একটি অমীমাংসিত গল্প, কিছুটা সুখের, কিছুটা দুঃখের, কিছুটা সাদা, কিছুটা আধার, একই বলয়ের মাঝে ঘুরপাক খায়। একটি অমীমাংসিত গল্প, আধেক তোমার, আধেক আমার, একই দেওয়ালের বৃত্তে বাধা পড়ে যায়। তুমি যখন আড়াল থেকে চেয়েছিলে আমার পানে, আমি তখন এক গুচ্ছ অভিমানকে সাথে নিয়ে আড়ালের ওপার থেকে ছুঁয়েছিলাম তোমার অধর, নীরবে, নিভৃতে, কিছুটা চুপিসারে। একটি অমীমাংসিত গল্প, কিছুটা গুপ্ত, কিছুটা সুপ্ত, শুধুই আনমনে দূর অজানায় ভাসিয়ে নিয়ে যায়।